কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো কালকে বিশ্বকর্মা পুজো কেটে গেল, আর আজকে দেখো আকাশে কেরম ঝলমলিয়ে রোদ উঠেছে। আমাদের তো তিরপল টাঙিয়েছিল বৃষ্টির জন্য, এত বৃষ্টি উঠোনে, ওই জন্য তিরপল দিয়ে দিয়েছিল। যাই হোক বন্ধুরা, তো কালকে পুজো কেটে গেল, আজকে ঝলমলিয়ে রোদ উঠেছে, আকাশ পুরো পরিষ্কার, খুবই ভালো লাগছে। তো এবারে আমি স্নান করব, এতক্ষণ স্নান করা হয়নি, দাঁত ব্রাশ করলাম। আর এই যে আমার মাদের পুকুর দেখতে পাচ্ছ, কোথায় জল উঠেছে, পুরো একদম পুকুর পুরো জলে থই থই। এরকম মাছগুলো কি সুন্দর চড়ছিল, আমাকে দেখে আবার ডুবে গেল, আবার উঠুক তোমাদেরকে দেখাচ্ছে। ছোটো ছোটো কত মাছ দেখো। এই দেখো পুঁটি মাছের ঝাঁক উঠছে আর ডুবে যাচ্ছে, এগুলো সব পুঁটি মাছ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই দেখো একসাথে উঠছে আর ডুবে যাচ্ছে। তো যাই হোক, এখনও অনেকে ঘুম থেকে উঠেছে, আমাদের বাপের বাড়ি অনেকে ওঠেনি। যাই হোক, ভিডিওটা এই অবধি শেষ করলাম বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে এইদিকে আমার মা আর আমার বৌমা, এই যে ঠাকুর ঘরে দিদিমা আর নাত বউ মিলে পুজোর জোগাড় করছে। এই যে আমাদের ঠাকুর, অনেকবার দেখিয়েছি, আবারও দেখাচ্ছি। সকাল সকাল ঠাকুরের মুখটা দেখো, দিনটা ভালো যাবে সবাইয়ের, এই কামনা করি ভগবানের কাছে। তো ওনারা জোগাড় করছে, আমি এবার যাব স্নান করতে। এই অবধি ভিডিওটা শেষ করলাম, আবার চলে আসবো পরের ভিডিও নিয়ে। কেমন বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে।